আব্দুর রহমান, নাস্তা হবে নাকি?
কি? হ্যাঁ, নাস্তাই হবে।
সকালের নাস্তা?
হ্যাঁ, সকালে।
তাহলে তো একটু চা চা হইলে ভালো হইতো না?
না না
চা হইলে ভালো হইতো না?
না না, আচ্ছা ভালো হয়েছে।
বাবা, তো বৃষ্টি শুরু হয়ে গেল মনে হচ্ছে, বাতাস।
এখন তো আমাদের এখন তো এখন তো
কি কি বিস্কুট খাচ্ছ তুমি?
এই বক্স বক্স।
হুম, পপস?
হুম,
ওটা কি পপস নাকি? দেখো তো এটা কি বিস্কুট তোমার হাতে?
এই
ওটা তো পপস না, কি বিস্কুট ওটা? দেখো ভালো করে দেখো,
এই breakfast
ওটা লেক্সাস, রেক্সাস। তুমি কি রেক্স লেক্সাস খাবে নাকি পপস খাবা?
breakfast খাবো।
সবজি বিস্কুট
হ্যাঁ,
দাও আমার কাছে দাও। হ্যাঁ, আমাকে একটা দিবে না?
নাস্তাগুলো এই তুমি এটা খাও কি?
আমাকে, আমি দুইটাই খাই, আমাকে একটা বিস্কুট দাও।
এই নাও।
ওইখান থেকে লেক্সাস দাও, আমি একটা লেক্সাস খাবো।
একটা ভাঙা গ্যাস।
ভাঙ্গাটা দিলে
হ্যাঁ,
ভালোটা দাও।
দেখো বড় বড় ডাবাঙ্গা। এখন তো খাবার উঠে যাবে।
হুম হুম, উড়ে যাবে না।
কে
হ্যাঁ
কে অনেক কাপড় কই গেছে অনেক কাপড়
হ্যাঁ, বাতাস তো অনেক, আন্নির কাপড় পড়ে গেছে,
দেখো ওইটা পারে নাই
অনেক বাতাস।
বাতাস
খাও, খাওয়া শুরু করো। পপস বিস্কুটও খাবা?
না তুই হ্যাঁ
আমি খাবো।
হ্যাঁ
তুমি কি লেক্সাস খাবা? ভালো, খাও তাহলে। কি খাচ্ছ?
breakfast.
তাই না? মজা নাকি?
মজা।
বোতলে আবার কি রেখছো?
এই পানি।
পানিও কি খাওয়া লাগে আবার?
হুম
মানে বিস্কুট খাওয়ার পরে আবার পানিও খাওয়া।
হুম
তাহলে সকালের নাস্তা কমপ্লিট নাকি?
হুম
তাহলে সকালের নাস্তা কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ।
হুম।